চীনের বিপক্ষে ভারতের পাশে আমেরিকা। ভারত চীন ইস্যুতে উত্তপ্ত হয়ে উঠেছে সীমান্ত। মুখোমুখি অবস্থানে দাঁড়িয়ে আছে দুটি দেশ। যে কোনো সময় শুরু হয়ে যেতে পারে যুদ্ধ। আর এমন পরিস্থিতিতে বারবার প্রশ্ন উঠছে আমেরিকার অবস্থান নিয়ে। এ ব্যাপারে মার্কিন পররাষ্ট্রনীতি সংক্রান্ত একাধিক বিশেষজ্ঞ জানিয়েছেন, চীনের ওপর চাপ সৃষ্টির জন্য তারা প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। এ প্রসঙ্গে ওয়াশিংটনের Center for Strategic and International স্টাডিজের ফেলো জ্যাক কুপার বলেছেন, ভারত চীন সীমান্ত সংঘর্ষে আমেরিকা যুক্ত হবে বলে মনে হয় না। কিন্তু ভারত চীন বাড়তে থাকা প্রতিদ্বন্দ্বিতার জেরে ভারত আমেরিকার মধ্যে নিরাপত্তা সংক্রান্ত বোঝাপড়া আরও সুদৃঢ় হবে। তার মতে, যদি চীন এভাবে বারবার ভারতকে খোঁচা দিতে থাকে, তবে তাদের কারণেই তৈরি হবে চীন বিরোধী জোট। তাই বেইজিংয়ের পক্ষে বুদ্ধির কাজ হলো সমস্যাটা মেটানোর চেষ্টা করা, দেখা তা যেন রক্তপাত পর্যন্ত না গড়ায়। এদিকে হনলুলুর এশিয়া প্যাসিফিক সেন্টার ফর সিকিউরিটির অধ্যাপক মোহন মালিকও মন্তব্য করেছেন, যদি ডোকা লা নিয়ে ভারত চীন যুদ্ধ বেঁধেই যায়, তবে ভারতীয় সেনাকে সব রকমভাবে সাহায্য করতে পারে আমেরিকা। এমনকি চীনা নৌবহরের দিকে নজর রাখতে, দরকারে আটকাতে ভারত মহাসাগরে তারা এয়ারক্রাফট ক্যারিয়ার ও সাবমেরিনও পাঠাতে পারে।